এই কলিযুগে শ্রীকৃষ্ণ কোথায়? এই সময়ের চক্রে আমরা কোথায়? এবং এই কলিযুগের শেষে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, এই কলিযুগে শ্রীকৃষ্ণ কোথায়? ভগবান কৃষ্ণ প্রতিটি যুগে বিভিন্ন রূপে উপস্থিত থাকেন। কলিযুগে তিনি অশুভ বিনাশ এবং ধর্ম পুনরুদ্ধারের জন্য ভগবান কল্কির রূপ ধারণ করবেন। ভগবান কৃষ্ণ সর্বত্র এবং সব কিছুতেই বিরাজমান। এটা আমাদের অহংকার এবং আমাদের বাস্তববাদী আকাঙ্ক্ষার কারণে যে আমরা আমাদের মূল ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যাই এবং বাস্তববাদী আকাঙ্ক্ষার জন্য আকাঙ্ক্ষা করি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়, আত্মা এবং প্রতিটি পরমাণুতে বিরাজমান। এমন কোনো স্থান নেই যেখানে মাধব নেই। আমাদের মধ্যে কালী আমাদের মধ্যেই প্রকৃত রূপ উপলব্ধি করতে দেয় না। ভগবান কৃষ্ণ আমাদের ভালোবাসেন, আমরা সবাই তারই সন্তান। চলুন আজ একটা গল্প বলি, যাতে আপনি বুঝতে পারবেন যে প্রভু আমাদের কতটা ভালোবাসেন। পৃথিবীতে আত্মার জন্ম নেওয়ার সময় ছিল ভগবান ব্রহ্মা। তাকে এই কথা বলেছিলেন। তিনি ভগবান কৃষ্ণের কাছে গিয়ে বলেছিলেন যে তিনি পৃথিবীতে জন্ম নিতে চান না, কারণ তিনি পৃথিবীকে এত ভালো জায়গা হিসাবে দেখেন না এবং এটিকে এমন একটি জায়গা হিসেবে উপলব্ধি করেছিলেন যেখানে মন্দ বাস করে। এই কথা শুনে ভগবান কৃষ্ণ বলেছিলেন যে প্রত্যেক আত্মাকে পৃথিবীতে জন্ম নিতে হবে, কারণ এটি সর্বজনীন নিয়ম ছিল এবং প্রতিটি মানুষকে তার কর্মফলের সাথে মোকাবিলা করতে হবে। আত্মা আশ্বস্ত হয়েছিল, কিন্তু কৃষ্ণকে বাস্তববাদী জগতে সর্বদা তার সাথে থাকতে বলেছিল। এতে ভগবান শ্রীকৃষ্ণ রাজি হয়েছিলেন এবং বলেছিলেন, যখনই তুমি আমাকে দেখার আকাঙ্ক্ষা অনুভব করবে বা আমার উপস্থিতি অনুভব করবে, চোখ বন্ধ করে দেখবে এবং তুমি দুটি পায়ের ছাপ পাবে। এর মানে হলো আমি তোমার সাথেই আছি। আত্মা তখন ঈশ্বরকে ধন্যবাদ জানালেন এবং পৃথিবীতে জন্ম নিলেন। জন্মের সাথে সাথে তিনি চোখ বন্ধ করলেন এবং দুটি পায়ের ছাপ পেলেন, যাতে তিনি সন্তুষ্ট হন, কারণ প্রভু তার সাথেই ছিলেন। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে সেই বাস্তববাদী জিনিসের দ্বারা বয়ে গেল এবং ঈশ্বরের কথা ভুলে গেল। পরবর্তীতে যখন তিনি কোনো সমস্যায় ভুগছিলেন, তখন তিনি চোখ বন্ধ করলে তিনি একটি মাত্র পায়ের ছাপ খুঁজে পান। সে ভাবল হুজুর তার সাথে প্রতারণা করেছেন। লোকটি তখন মৃত্যুশয্যায় ছিল। তখন সে আবার চোখ বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু মাত্র একটি পায়ের ছাপ খুঁজে পায়। তিনি প্রতারিত অনুভব করেছিলেন এবং ভাবলেন যে ভগবান কৃষ্ণ তাকে প্রতারিত করেছেন। পরে তিনি মারা যান। তার আত্মা তখন ভগবান কৃষ্ণের কাছে গেল, কারণ তিনি তাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলেন যে জন্মের সময় তিনি দুটি পায়ের ছাপ খুঁজে পেতেন, কিন্তু বাকি সময় তিনি কেবল একটি পায়ের ছাপ খুঁজে পেতেন।
তিনি জিজ্ঞাসা করলেন, কেন এমন হলো? ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিয়েছিলেন যে যখনই তিনি কোনো সমস্যায় পড়েছিলেন তখনই ভগবান তাকে কোলে তুলে নিয়েছিলেন, যার কারণে কেবল একটি পায়ের ছাপ দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আমাদের সাথেই আছেন, কিন্তু আমরাই তার উপস্থিতি বুঝতে ব্যর্থ হই। তার প্রতি বিশ্বাস রাখুন এবং প্রভুকে যতটা সম্ভব ভালোবাসুন। আমাদের সকলের প্রতি প্রভুর ভালোবাসা অপরিসীম। তিনি আমাদের সকলকে খুবই ভালোবাসেন। কৃষ্ণ পৃথিবী ত্যাগ করলে দ্বাপর যুগের অবসান হয় এবং কলিযুগ শুরু হয়। তাহলে কি দ্বাপর যুগের অবসান ঘটানোর জন্য প্রলয় ছিল, নাকি মানবরূপে কৃষ্ণের সমাপ্তি ছিল? দ্বাপর যুগের শেষে কোনো প্রলয় ছিল না, এটি কেবল মানবরূপে ভগবান কৃষ্ণের সমাপ্তি চিহ্নিত করেছিল। সনাতন ধর্ম অনুসারে জগৎ অর্থাৎ যেখানে আমরা বাস করি দুবার ধ্বংস হয়ে গিয়েছে। এটি বিস্তারিতভাবে বোঝার জন্য আমাদের যুগের গণনা এবং ব্রহ্মার দিন জীবনকাল বুঝতে হবে। চারটি যুগ রয়েছে: কৃত, সত্যযুগ, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। একত্রে তাদের বলা হয় চতুর্যুগ। প্রতিটি চতুর্যুগ সমস্ত চারটি যুগ একত্রিত করলে বারো হাজার দেব বছর ধরে। ব্রহ্মার একদিনে এক হাজারটি চতুর্যুগ থাকে, যা প্রায় চার পয়েন্ট তিন বিলিয়ন মানব বছর। ব্রহ্মার একটি রাতের সময়ও একই দৈর্ঘ্যের। ব্রহ্মার একটি দিনের সময় এক হাজারটি চতুর্যুগ। চোদ্দটি মন্বন্তরে বিভিন্ন মনুষ দ্বারা শাসিত এবং বিভক্ত। প্রায় প্রতিটি মনু একাত্তরটি চতুর্যুগের সভাপতিত্ব করেন। পার্থিব জগতের প্রথম বিনাশ। ব্রহ্মার দিনের শেষে তিনটি বিশ্ব, যেমন আমাদের পৃথিবী, ভুবর লোক এবং স্বরলোক ধ্বংস হবে। বাকি পৃথিবী যেমন আছে তেমনিই আছে। এই তিনটি বিশ্ব ব্রহ্মার পরের দিন শুরুতে তার রাত্রি পেরিয়ে যাওয়ার পরে পুনরায় তৈরি করা হয়। দ্বিতীয় বিনাশে এই ধরনের তিনশো ষাট দিন ব্রহ্মার জন্য একটি বছর গঠন করে এবং তিনি একশো বছর ধরে বেঁচে থাকেন। মানুষের হিসাবে এটি ট্রিলিয়ন বছরে চলে। একশো ব্রহ্মা বছরের শেষে সমগ্র সৃষ্টি, সমস্ত চোদ্দটি বিশ্ব ভগবান শিবের দ্বারা ধ্বংস হয়। এই সময় ভগবান মহাবিষ্ণু তার যোগ নিদ্রায় যান। বিষ্ণু যোগ নিদ্রায় এবং ভগবান শিব আরও একশো ব্রহ্ম বছর ধরে তার মহাপ্রলয় নৃত্যে রয়েছেন। এরপর মহাবিষ্ণুর নাভি থেকে এক নতুন ব্রহ্মার সৃষ্টি হয় এবং সমগ্র সৃষ্টি আবার শুরু হয়। এই সময়ের চক্রে আমরা তাহলে কোথায়? এই পর্যন্ত ব্রহ্মার বর্তমান দিনে ছটি মন্বন্তর সম্পন্ন হয়েছে, ছটি মানুষের রাজত্ব। আমরা বর্তমানে সপ্তম মন্বন্তরে আছি। এই মন্বন্তরের জন্য একাত্তরতম চতুর্যুগ চক্রের মধ্যে আমরা আঠাশতম চতুর্যুগ চক্রের কলিযুগে আছি। এই কলিযুগের শেষে তাহলে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে?
না, এই মনুর জন্য আমাদের আরও তেতাল্লিশটি চতুর্যুগ চক্র এবং তারপরে আরও সাতটি মন্বন্তর যেতে হবে ব্রহ্মার বর্তমান দিনের শেষের দিকে পৌঁছানোর আগে। এই পৃথিবী ধ্বংস হওয়ার আগে আমাদের কাছে অন্তত কয়েক বিলিয়ন বছর আছে, যা আকর্ষণীয়ভাবে বিজ্ঞানের ভবিষ্যৎবাণীর মতোই। আমাদের বিজ্ঞানীদের মতে প্রায় দুই বিলিয়ন বছরে আমাদের সূর্য এত বড় হয়ে যাবে যে এটি বুধ, শুক্র, পৃথিবীকে পুড়িয়ে ফেলবে এবং মঙ্গল অবশ্যই আমাদের গ্রহের ধ্বংসের আগে অনেক আগেই অদৃশ্য হয়ে যেত।